মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের jibon o jibika বইয়ের 117 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি। এসো ভেবে দেখি। কতে দেখো এখানে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, প্রশ্নগুলোর উত্তর আমরা এখন দেখব। চাল তিনবার ধোয়ার পর কি আরও ধোয়ার প্রয়োজন ছিল? না। ভাতের মার পড়ে কি চুলা নিভে গিয়েছিল? না। রান্নার পর ভাত কি বেশি নরম বা শক্ত হয়েছে? বেশি নরম হয়েছে। ভাত রান্না করতে পেরে তোমার কেমন লাগছে? খুবই ভালো লাগছে। ভাত রান্নার সময় আরও কি কি সতর্কতা আমাদের মেনে চলা প্রয়োজন? চামচ কখনো হাঁড়িতে রেখে যাব না। দুয়ে পানি গরম হয়ে গেলে ঢাকনা কাপড় দিয়ে ধরে নামাতে হবে। এরপরে দেখো কি শিখলাম। চাল পরিষ্কার করা, চুলার আঁচ সম্পর্কে ধারণা, ভাত রান্নার পদ্ধতি ধারাবাহিক অনুসরণ করা, রান্নাকালীন সতর্কতা অবলম্বন করা, রান্না পরবর্তী সতর্কতা অবলম্বন করা। আমাদের বাড়িতে চালের ভিন্ন ভিন্ন ধরন ও পরিমাণ অনুযায়ী ভাত রান্না করার প্রয়োজন হয়। প্রয়োজন অনুযায়ী চাল দিয়ে বাড়িতে বাবা মা কিংবা বড় কারো সহায়তা নিয়ে ভাত রান্না অনুশীলন করো। স্কুল সহপাঠীরা মিলে নিজেদের ক্লাসে রান্না করে শিক্ষককে দেখাও। বাড়িতে প্রয়োজন অনুযায়ী অনুশীলন করো, বৈচিত্র্যপূর্ণভাবে অন্যদের পরিবেশন করো এবং ছবি তুলে রাখো কিংবা এঁকে রাখো। সমূল্যায়ন। তোমার ভাত রান্না করার সময় কয়েকটি অবস্থার ছবি তুলে অথবা নিচের বক্সে এঁকে রাখবে। সেগুলো শিক্ষকের নির্দেশনা অনুযায়ী একদিন ক্লাসে এনে দেখাবে। যদি ছবি প্রিন্ট করার সুযোগ পাও তাহলে একটি সাদা কাগজে প্রিন্ট দিয়ে কেটে কেটে এখানে লাগিয়ে দাও। এখানে এই ছবিগুলো কেটে কেটে তোমরা লাগিয়ে দিবে। কিছু নমুনা ছবি দেখে নাও। চালের পরিমাণ নেওয়া, এরপরে হলো যে পরিমাণ মতো পানি দেওয়া, রান্না করা ভাত, এগুলো তোমরা চাইলে এঁকে নিতে পারো বা যাদের প্রিন্ট করার সুবিধা আছে, টাকা খরচ হবে না, ওরা চাইলে প্রিন্ট করে নিয়ে এগুলোকে এখানে আঠা দিয়ে লাগিয়ে দিতে পারো। অভিভাবকের মতামত দেখো। অভিভাবকের মতামত, ভাত রান্না করা শেখার মাধ্যমে সংসারের কাজে কিছুটা সহায়তা করার পাশাপাশি নতুন নতুন কাজ সম্পর্কে ধারণা লাভ করবে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবে। কাজটি করতে গিয়ে আমার অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা, কাজটি করতে গিয়ে আঘাত পাওয়া কিংবা কোনো বাধার সম্মুখীন হওয়া এবং নতুন কি শিখেছ তা এখানে লেখ। কাজটি করতে গিয়ে আমার ভালো লেগেছে। কাজটি করতে গিয়ে কোনো আঘাত বা বাধার সম্মুখীন হইনি। কাজটি করতে গিয়ে নতুন যা শিখেছি, কিভাবে চাল ও পানির অনুপাত ঠিক রাখা হয়, ভাত রান্নার কোন সময় চুলার আগুন কমাতে হয়, তিনে চাল ফুটানোর জন্য কেমন করে নাড়াতে হয়।